হয়তোবা আপনি দু একদিনের মধ্যে content monetization পেয়েও যেতে পারেন। Content monetization নিয়ে কিন্তু একটা বিরাট সুখবর রয়েছে, কারণ এতদিন যারা চিন্তায় ছিলেন যে content monetization পাবেন কি পাবেন না, সেই চিন্তার আজকে অবসান ঘটেছে। কিন্তু আজকের এই ভিডিওতে এমন কিছু প্রুফ আপনাদের দেখাবো যে বিষয়গুলো আমি এর আগে আপনাদের বলেছিলাম আপনাদের বলেছিলাম কাজ করে যান ঠিকমতো, ঠিক আপনি content monetization পেয়ে যাবেন, আপনি হতাশ হবেন না। তো আজকের এই ভিডিওতে এমন প্রুফ দেখাবো যার মাধ্যমে আপনার সব রকম জিনিস ক্লিয়ার হয়ে যাবে, আর হয়তোবা আপনি দু একদিনের মধ্যে content monetization পেয়েও যেতে পারেন। স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে সব বুঝতে পারবেন আপনারা। তো দেখুন, ইনস্ট্রিম অ্যাড যারা পেয়েছিলেন কিংবা যাদের ইনস্ট্রিম অ্যাডের সেট আপ এসেছিল কিন্তু কোনোভাবেই আপনারা সেট আপ করতে পারছিলেন না। এবার স্বাভাবিকভাবেই ইনস্ট্রিম অ্যাডের জন্য আপনাদের একটা ক্রাইটেরিয়া ফিল করতে হয়েছে, তারপরে আপনাদের সেট আপ এসেছিল, কিন্তু সেটা পুরোপুরি যখনই সেট আপে ক্লিক করছিলেন সেখানে learn More দেখাচ্ছিল। ঠিক এবার দেখুন, এর আগেও আপনাদের দেখাই বলেছি আমি যে ওই যে ইনস্ট্রিম অ্যাড যেটা learn More আপনাদের দেখাচ্ছে, সেট আপ এসেছে কিন্তু সেট আপ করতে পারছেন না। আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারা যেমনভাবে কাজ করছিলেন ঠিক সেভাবে কাজ করে যান, আপনারা ঠিক content monetization পাবেন। আর সেটাই কিন্তু হলো। দেখুন সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এই যে দাদার প্রোফাইলে প্রবলেম ছিল কিছু, এর উপর আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই দেখে নেবেন। এবং এই দাদার কিন্তু ইনস্ট্রিম অ্যাডের সেট আপ ছিল, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন আশা করি আপনারা, দেখুন সাইডে ইনস্ট্রিম অ্যাডের সেট আপ ছিল। তো সেই ইনস্ট্রিম অ্যাডটা কিন্তু এখন পরিবর্তিত হয়ে গেছে অটোমেটিক্যালি কন্টেন্ট মনিটাইজেশনে। এই যে দেখুন সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এই যে দেখুন ইনস্ট্রিম অ্যাডস তো রয়েছেই, ইনস্ট্রিম অ্যাড রয়েছে, কিন্তু তার নিচে আলাদা করে কিন্তু content monetization চলে এসেছে। তো এবার এই জায়গাটাতে আপনার হয়তো দেখা গেল In-Stream-Ads লেখাটা নেই, আপনার শুধু content monetization আছে, কিংবা কারোর কারোর দুটো লেখাই আছে। যাদের দুটো লেখাই আছে তাদের ধীরে ধীরে মানে ইনস্ট্রিম অ্যাডসটা কয়েকদিনের মধ্যে ওখান থেকে চলে যাবে, শুধু কন্টেন্ট মনিটাইজেশনটা থাকবে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যাদের যাদের এখনো আসেনি, ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পেয়েছিলেন কিন্তু সেট আপ করতে পারছিলেন না, সেট আপ করতে গেলে learn More দেখাচ্ছিল, তো তাদের কোনো চিন্তা নেই, একটু ওয়েট করুন, আপনাদের ইনস্ট্রিম অ্যাডের নিচেই দেখবেন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ চলে এসছে, কিংবা ইনস্ট্রিম অ্যাড সরে গিয়ে content monetization এসছে। কয়েকটা দিন ওয়েট করুন, ফেসবুক সব আপডেট আপনাদের ধীরে ধীরে ঠিক দিয়ে দিচ্ছে। তো আপনারা হতাশ না হয়ে আগে যেমন কাজ করছিলেন ঠিক সেভাবেই করতে থাকুন, ঠিক সময়ে আপনি content monetization পেয়ে যাবেন কিছুদিন আগে আর পরে। যাদের যাদের ইনস্ট্রিম অ্যাড যাদের ইনস্ট্রিম অ্যাডের সেট আপ ছিল সেটার পরিবর্তে কিন্তু এখন content monetization দেওয়া শুরু হয়েছে। তো আপনি যদি পেয়ে না থাকেন, ইনস্ট্রিম অ্যাডের সেট আপ এসছে, একটু ওয়েট করুন, কয়েকদিনের মধ্যেই আপনার প্রোফাইলেও বা পেজেও সেটা কিন্তু আপডেট হয়ে যাবে। ওকে, সো আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফলো করে নেবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।